আর তাছাড়া আমি তো পদত্যাগ করি নাই আমাদের কনস্টিটিউশন এর আর্টিকেল ফিফটি সেভেন অনুযায়ী যেভাবে পদত্যাগ করতে হয় আমার কিন্তু সেভাবে পদ্যাখা হয়নি তো সে কিন্তু এই জন্য ছয় তারিখে যেটা পাঁচ নিয়ে আসলো জি আর পাঁচ নিয়ে আসা ফলে আমা আমার পক্ষে তখন এমন ভাবে চারিদিকে লোক যাও আমি দেখলাম যে এখন যদি ফায়ার ওপেন করে আমার এখানে সিকিউরিটি তাহলে শত শত লোকের লাশ পড়বে। জি আপা জি লাশ লাশ ফেলে আমি ক্ষমতা থাকতে চাই না। কিন্তু যখন আমার একটা হয়ে গেল যে আমার সিকিউরিটি যা আছে বাধ্য হয়ে তখন আমাকে চলে সরে যেতে হলো গণভবন থেকে। যার ফলে আমার বঙ্গভবনে যে মহামান্য রাষ্ট্রপতির কাছে আমার পদত্যাগপত্র জমা আমি দিই দেইনি। জি আপা

আমি আপা ওই যে মানে এখানে যে ইন্ডিয়ান এম্বাসেডর আছে আমাদের ডক্টর মাসুদ আছে নিউ জি আপা আমি আপা ওনাদের সাথে আমার যোগাযোগ নাই আসলে আপা আমি এখানে মেন স্ট্রিমে পলিটিক্সে ছিলাম আর তাছাড়া আমি আমি আপনাকে বলি আমি উনিশশো সালে আপনার সাথে দেখা হয়েছিল লাস্ট তখন আমাদের ওই যে আমার বাড়ি আপা ওই যে নোয়াখালী সোনামুড়িতে আমি সোনামুড়ি থানার সাবজেক্টের সেক্রেটারি ছিলাম তখন আমাদের গোলাম সারোয়ার এম যে আমার মামা হয় উনি আমা আমাদেরকে আপনার কাছে নিয়ে গেছিল তো এরপরে আপা আমি পড়ালেখার জন্য ইউরোপে চলে আসি চিডা ইউনিভার্সিটিতে আমি পড়ালেখা করে তারপরে ইউরোপে চলে আসি তো আসার পরে আপা আমি বেসিক্যালি বেলজিয়ামে মেন স্ট্রিম পলিটিক্সের সাথে জড়িত ছিলাম কিন্তু লাস্ট ইলেকশনের সময় আপা আমরা অনেক কাজ করছি আমি আমার অর্গানাইজেশন আমার একটা এনজিও আছে এখানে একবার পুল প্লেজেন্ট আপনার লবিস্ট লবি আমরা প্রায় গত ইলেকশনের আগে ইলেকশন এর ইলেকশন আগে আমরা একশো আশি জন এম এমপির কাছে আমরা চিঠি দিয়েছি যে কেন মানে বাংলাদেশ আওয়ামলি গভর্নমেন্ট বাংলাদেশের প্রয়োজন কিন্তু এবছর আমরা তারপরও কাজ করছি কিন্তু পুরোপুরি কাজ করতে পারিনি আর আসলে কারোর সাথে কেউ আমাদেরকে ইভেন আমাদের যে এখানে প্রেজেন্ট অ্যাম্বাসেডার আমি অনেকে অনেকবার কথা বলার চেষ্টা করছি উনি কখনোই আমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিত না কারণ আমি তো ওইখানে আমি সারাদিন ইউরোপিয়ান পার্লামেন্টেই থাকি হুম এবং আমি ভিতরেই কারণ আমাদের ইউরোপ পার্লামেন্ট তমধ্যে খুব দরকার। আপা আমি আমার এই আগামী মাসের প্রথম সপ্তাহে আমরা কনফারেন্স করব। আমি সিদ্দিক ভাইকে অন্যভাবে সিদ্দিক ভাইয়ের সাথে আমার সরাসরি কথা হয়নি। আমার একজন খুব ইচ্ছাটা সুস্থ না সে খুব ইচ্ছাটা নড়তে চলতে পারে না। জি আপা। জি এখন আপা কার সাথে যোগাযোগ করব? এই সেটা হলো কথা। আমি চাচ্ছি না যে বেলজিয়াম আওয়ামী লীগের তো নেতৃবৃন্দ কথা বললে ওরাই অনেক কিছু ওরা আসলে আমি বলছিলাম যে আমি আমি শহীদ ভাইকে বলছি আমি রতন ভাইকে বলছি জাহির জাহির চৌধুরী রতন ভাইকে বলছি যে আপনারা আমার কিছু ডকুমেন্টস আমি নিজেই ডকুমেন্টস তৈরি করে দিয়েছি আরো তারা আরও চায় যেমন কিছু এম আমাদের বন্ধু বান্ধব আছে খুব বেরি মানে অনেক ভালো বন্ধু এম তারাও জানে তো তারা আমাকে বলল যে তুমি আমাদের আরো কিছু ডকুমেন্টস দাও আমরা এটা নিয়ে কাজ করব

হ্যাঁ আমি ভালো আছি। আর আমি যখন যখন power ছিলাম অনেক ডকুমেন্ট ওই যে মানুষকে মেরে ঝুলিয়ে রাখা এই রাখা এগুলি সমস্তই তো দেখছি আমি আমরা এগুলা আমি চাচ্ছি ক্ষমতা দখল সে তো জবর দখল করছে সে জি তার কোনো legality নাই যে হচ্ছে উপদেশ তো উপদেশ বলে আমাদের কোনো পথ নাই জি আপা আর যেভাবে সে ক্ষমতা গেছে এটা তো মানে মানুষ খুন করে মেরে একটা situation তৈরি করে তারপর তো সে ক্ষমতায় গেল। জি জি আপা জি জি না আমরা এগুলা আমাকেই জি আপা আমরা এগুলা এগুলা আমরা ইউরোপিয়ান পার্লামেন্ট কে জানাবো জানাচ্ছি আর তাছাড়া আমি তো পদত্যাগ করি নাই জি আপা আপা সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের কনস্টিটিউশনের আর্টিকেল 57 অনুযায়ী যেভাবে পদত্যাগ করতে হয় জি আপা আমার কিন্তু সেভাবে পদত্যাগ করা হয়নি আচ্ছা

ওই দেশে কাজে লাগে তার তার একটা verdict ছিল জি আপা মামলার ছয় তারিখে জি আপা জি আপা ওটা যাতে না হতে পারে সেটা সে পাঁচ তারিখে আগায় নিয়ে আসে আর পাঁচ তারিখে আনার ফলে যেটা হলো আমার যখন মানুষ মারা গেল আমি একটা জুডিশিয়াল কমিশন করলাম জি আপা এনকোয়ারি করবার জন্য জি তারপর আমি সিদ্ধান্ত নিলাম যে আমি থাকবো না আমি ছেড়ে দেবো

যতক্ষণ পর্যন্ত মেম্বার অফ পার্লামেন্টের ভিতর থেকে মেজরিটি অন্য কেউ যদি মানে অনুমোদন পায় তাহলে সে হবে প্রাইম মিনিস্টার আর যদি না হয় না পারে দেন প্রাইম মিনিস্টারকে রিকোয়েস্ট করতে হবে জি এই করার জন্য যে পার্লামেন্ট ভেঙে দেন তখন পার্লামেন্ট ভাঙে কাঁচা কোনোদিন পার্লামেন্ট ভাঙতে পারে না জি আপা এটাও কনস্টিটিউশন অনুযায়ী জি যাই হোক এমন একটা সিচুয়েশন করা হলো মানুষ মানে যে কটা মার্ডার পুলিশের গুলিতে কিন্তু হয়নি ওদের ওদের মুভমেন্টের ভিতরে ফিলিং এজেন্ট ছিল জি আপা এবং ওরা যে বুলেটটা ব্যবহার করছে সেটা ওদের এডভাইজার সাফাত সাহেব আর্মি লোক নিজেই বলছেন যে এই বুলেট তো পুলিশের কাছে থাকে না জি আপু তার মানে সাধারণ লোকের আম আমাদের কার কাছে আছে কেউ আজ পর্যন্ত এই বুলেট সম্পর্কে কোনো তদন্ত নেই বা এই রাইফেল কে ব্যবহার করছে কোনো তদন্ত নেই এমনকি কিছু লোক পুরুষ মানুষ বোরখা পরা জি পুরুষ মানুষ বোরখা পরে জি

ছাবিশ হাজার কোটি টাকা লন্ডারিং করে বিদেশে নিয়ে যাচ্ছে ছয় তারিখে যেটা পাঁচ তারিখে নিয়ে আসলো জি আর পাঁচ তারিখে নিয়ে আসার ফলে আমার পক্ষে তখন এমন ভাবে চারিদিকে লোক যাও আমি দেখলাম যে এখন যদি ফায়ার ওপেন করে আমার এখানে সিকিউরিটি তাহলে শত শত লোকের লাশ পড়বে জি আপা জি তাহলে হ্যাঁ সেটা লাশ ফেলে আমি ক্ষমতা থাকতে চাই না কিন্তু এখন আমার একটা সিচুয়েশন হয়ে গেল যে আমার সিকিউরিটি যা আছে বাধ্য হয়ে তখন আমাকে চলে সরে যেতে হলো গণভবন থেকে যার ফলে আমার বঙ্গভবনে যে মহামান্য রাষ্ট্রপতির কাছে আমার পদত্যাগপত্র জমা আমি দিই নি জি আপা

সম্মান তো আগে কি সম্মান বাংলাদেশের আনাclassName আপনি আমি বিদেশে সংস্থার সাথে কাজ করি ạ বুঝছেন সম্মানটা দিলো আমরা তো জানি ạ আপনার আপনার এচিভমেন্ট আপনি যা করে দিয়ে বাংলাদেশের জন্য বা করবেন এটা কেউ করতে পারে না পারবেও না এটা এটা বিদেশীরাও স্বীকার করে আমি তো আপা মানে 10 বছর থেকেই ইউরোপিয়ান কমি পার্লামেন্টের লবিস্ট হিসেবে কাজ করি বিভিন্ন ইয়েতে আমরা তো বিভিন্ন অর্গানাইজেশন সাথে আছে আমরা ইনশাল্লাহ আপা আমি বাংলাদেশ নিয়ে কাজ করো যাতে ইললিগাল লোক সে পাসপোর্ট ক্যান্সেল করে সে 495 জন আমাদের উপজেলা চেয়ারম্যান জি আপা 5000 5500 ইউরো ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান জি জি আপা মেয়র পৌর কর্পোরেশনের জি আপা তাদেরকে হচ্ছে এক নোটিশে বাতিল করে দিল এখন বন্যার সময় আমাদের সব সেট করা প্রোগ্রাম জি আপা এখন বন্যার সময় মাইক নিয়ে ঘুরে টাকা উঠাচ্ছে কিন্তু ডিস্ট্রিবিউশনের নাম নেই ওরা তো আপা মানে ওরা তো দুর্নীতির মানে পুরা আখড়া করে ফেলছে পুরা দেশটাকে এখন তো আপা এখন তো মানুষের কাছ থেকে জিম্মি করে টাকা নিচ্ছে হাতে অস্ত্র আর লাঠি

জি আপা তাদেরকে এই বাচ্চা গুলিকে কিভাবে ই করে দিয়ে তাদেরকে অপমান করে স্কুল শিক্ষকের গাছের সাথে বেঁধে রাখে জি আপা আমরা এটা এটা লেখছি আপা এটা আমরা ইউরোপিয়ান পার্লামেন্টের হিউম্যান রাইটস কমিশনের যে চেয়ারম্যান সে হলো ফ্রান্সের একজন এমপি তার কাছে লেখছি এবং এর ডকুমেন্টারি আমরা দিয়েছি এটা কি করে হয় একজন টিচারকে এইভাবে অপমান করা

57.01 আমি এই একটা কথা বলি அப்பா এগুলা অশোক আমি এই ব্যাপারে একটা কথা বলি আমি কিছুদিন আগে মিয়ানমারের এমবেসিডারের সাথে একটা মিটিং হয়েছিল ওনার অফিসুন ডাকছে আমাকে যাওয়ার জন্য তো মিয়ানমার এমবেসিডার আমার বললো যে দেখো তোমাদের এখানে কিন্তু আজকা থেকে ও যে আপনার রেভুলেশন গ্রুপ ওরা কিন্তু অসতর অসর করতেছে তুমি কি মানে তুমি পারলে गवर्नमेंट কে ইনফর্ম করো তা আমি আমাদের অ্যাম্বাসডার সাহেব যেখানে সালে সাহেব আছে ওনাকে বারবার আমি চেষ্টা করছি কথা বলার জন্য উনি কখনোই মানে ওনাকে তো এমনি গিয়ে দেখা করা যায় না হুম তো আমি বললাম যে আপনার সাথে একটু কথা আছে কিন্তু উনি আমার কখনোই অ্যাপয়েন্টমেন্ট দেয় নাই অ্যাম্বাসডার আমাকে ডেকে নিয়ে ইনফর্ম করছে যে উনি জানে আমি বাংলাদেশের আমার এনজিওটা যদিও ইন্টারন্যাশনাল আমি তো আপা মানে আওয়ামী লীগের লোক আমরা আমরা বঙ্গবন্ধুর আদর্শ সৈনিক আমরা আমাদের রক্তে আমরা মানে যখন আপনি বাংলাদেশ চলে গেছেন আমরা খাইতেও পারি না ঠিক মতে আমরা তো মানে আমার তো মানে আমি পুরা ইয়ে হয়ে গেছি যে কি হইলো কিভাবে কি সম্ভব মানে এভাবে আমরা তো বুক খুলেই বাংলাদেশের সেটা তো জানি সেটা তো আমরা সবাই মিলে জানি আপনি তো আমাদের মানে আপনি তো মানুষ মারলো তারপর যে কত মানুষ মারলো জিয়াপা তারপর এক পুলিশ মারলো জি আপা আচ্ছা তাদের কোনো হদিশ নাই জিয়াপা তারপরে মানে আমাদের আওয়ামী লীগের অগণিত নেতা কর্মী হিন্দুদের পরিবারে আত্মহত্যা করছে আমাদের ওই যে আমাদের মমিন পাটোয়ারি ফুল ফুলতে গেছে তাকে এমন মারা মারলো যে পরে সে তো মারা গেলো একজন বয়স্ক মানুষের একেবারে উলঙ্গ করে যেভাবে

ওনাকে মানে ওনাকে তো মানে ওয়েস্টার্ন কান্ট্রি ইয়ে দিয়ে চলে ইউরোপের আমি আমি ওনার হয়তো আমরা পারবো না কিনে জানি না তবে ওনাকে আমি ইউরোপিয়ান পার্লামেন্ট ওনাকে বুঝাবো যে উনি উনি একজন সুদখোর সুদখোর উনি একজন অমানবিক লোক উনি শান্তিদের নোবেল নোবেল পুরস্কার দব ভুল ওনাকে মানে ওনাকে যে যে চেহারা ওনার যে ধরনের মাস্ক উনি চলে উনি এর এর পিছনে উনি একজন প্যারাসাস লোক একজন মানে একজন বাজে লোক যে মানুষ খুন করা ছাড়া যে মানুষের রক্ত শোষণ করার কাজ নাই সেলফিশ সেলফ সেন্টার্ড জি আপা

illegal arms recover করা নয় legal জমা দেওয়ার জন্য নির্দেশ দেয়। এখন প্রত্যেকটা ফ্যামিলি এবং একটা এলাকায় রাত্রিবেলা একজন করে জেগে বসে থাকে ডাকাতের ভয়ে। জি বাবা। দিনেও ডাকাতি করে দিনেও ডাকাতি করে। এখন তো কোনো আইনি শাসন নেই দেশের মধ্যে কোনো প্রশাসন নেই আইন নেই শাসন নেই কিছু নেই। আরে এ মাথা ব্যথা নাই। না ও তো উনাদের তো শুধু কে কখন কে কাকে মুক্তি দিবে কার যে মানে যে কার বেরডিক্ট উঠাই ফেলবে কার কি জেল থেকে ছেড়ে দিবে কারে কি ইয়া করবে শুধু ওইটা নিয়ে ব্যস্ত নারা সে ক্ষমতা তখন করে সবার আগে নিজের ট্যাক্স মাপ করে জি শশুববা করে দিলুনি

হ্যাঁ আমি করে দিচ্ছে জি জি আপু ওদেরকে নিয়ে কোথায় কি করছে না করছে মানে কোনো ইয়ে নেই অনেকের যোগাযোগ করার চেষ্টা করি কিন্তু পাওয়া যাচ্ছে না টেলিফোনের কোনো ইয়ে নেই বা লোক দিও কোনো খবর পাচ্ছি নাপের থাকে যে একটা নাই তো সব তো যা জেলে ঢুকায় দিচ্ছে যে কখন বাকিদের চে কি করছে বলতে পারবো না বলে সাথে কথা কথা হচ্ছে সবাই আপনার আমরা তৃণমূলে যারা একবারই রুরাল এরিয়া বা ডিস্ট্রিক্ট লেভেলের সবাই বলে যে আপা এখন সবার সাথে যোগাযোগ করতেছে আপাকেবল পাওয়া যাচ্ছে একজন আমাকে দিয়ে বললো যে আপনি একটু আপনি যেহেতু অর্গানাইজ করতেছেন আমি সিরিজ প্রোগ্রাম করবো ইউরোপিয়ান পার্লামেন্টে ইনশাল্লা আমাদের বন্ধু বান্ধব আছে পার্লামেন্টেরিয়ান ওদেরকে বলছি ওদেরকে আমি পার্সোনালি গিয়ে কথা বলছি ওদেরকে ডকুমেন্টারি দিচ্ছি ওরা সেপ্টেম্বর যেটা আগস্ট মাসটা ইয়ে ছিল বন্ধ ছিল ওরা সেপ্টেম্বর থেকে ইনশাল্লাহ ইয়ে করবে আচ্ছা ওরা সেপ্টেম্বর থেকে ইনশাল্লাহ প্রোগ্রামটা আবার লঞ্চ করবে এবং আমরা হিউম্যান রাইটস কমিশনে আমাদের বন্ধু বান্ধব আছে ইউরোপিয়ান কমিশনে এবং ইসিএসি কমিটির আমিয়াফা ভেরি মানে আমার ওয়েল কানেক্টেড হচ্ছে এস এন ডি গ্রুপ সোশ্যাল ডেমোক্রেটিক প্রগ্রেসিভ অ্যালায়েন্স এর সাথে ওরা আমাকে ফুল সাপোর্ট দেবে এবং ওদেরকে আমি পার্সোনালি গিয়ে কথা বলে আসছি এ আমাদের বাংলাদেশ আওয়ামী লীগ স্বাস্থ্য দেশ সার্ব যোগাযোগ করা। যোগাযোগ আছে। আমি কালকেও ওখানে দেখা করেছি এবং আমি আমি তো ওরা জানে আমি আমি এর আগেও আফরোইংয়া নিয়ে কিছু লয়ার কিছু লয়ার জগত করে ভুলুgeqslantলো। জি জি। দুই তিন বেশ কাজ করছে অনেক প্রায় দুই তিন লয়ার ওখানে ডিটক্সেস পাস তাদের বিদি মামলা দিয়ে আর ওদের জেলা দিয়ে জি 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 কাউকে কোটি ঢুকতে দেবেন না। আমাদের কোনো লয়ার কোটি ঢুকতে পারবে না। অ্যাডভোকেট ছোড়াও মাসলে জি জি ছুরি মারছে একজনকে জি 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 আমরা আফানা আমি এখানের মনে করেন যে আমি এসএনডি আমাকে সরাসরি আমি কি বুঝতে সক্ষম হয়েছি যে বাংলাদেশ আওয়ামী লীগ সোশ্যালিস্ট পার্টির একজন পার্ট অফ সোশ্যালিস্ট পার্টি এবং আমাদের নেত্রীকে যিনি আমাদের দেশের সবচাইতে আমরা আমাদের দেশের যিনি স্বপ্নকে মানে আমাদের যে মানে দেশটাকে গরিব থেকে মধ্যবিত্ত আয়ের দেশে নিয়ে আসছেন ওনাকে অনৈতিক এবং অবৈধভাবে ওনার ক্ষমতা করা হয়েছে ফোর্সলি ওনাকে দেখ চাইতে বাধ্য করা হয়েছে ওনাকে তো তারা মানে বলছে যে ঠিক আছে আমরা পার্লামেন্ট সেশন খুলুক আমরা এটা নিয়ে আলাপ করব এটা নিয়ে আমরা ডকুমেন্টস গুলো দেখবো যে আসলে বাংলাদেশে কি হচ্ছে সব দিতে থাকো আমি স্পিচ না আচ্ছা ঠিক আছে আমি কথাই বলবো ঠিক আছে আমাদের জন্য এইটাই আমাদের জন্য অনেক কিছু আপনার দোয়া থাকলে অনেক কিছু করতে পারবো আপা ওকে আসসালামাইকুম আসসালাম